আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা নয়ের খ ছিয়াত্তর পৃষ্ঠার দশমিকের যোগ অঙ্কের সমাধান করব। তো প্রথম হচ্ছে এক নং প্রশ্নগুলোর সমাধান করব। একে আছে যোগ করো। তো একের এক নং প্রশ্নটি আছে উপরে শূন্য দশমিক নয় আর নিচে আছে শূন্য দশমিক তিন। তো যেহেতু এটা যোগ করব এজন্য আগে থেকে যোগ চিহ্নটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো তিন আর নয় যোগ করলে হয় হচ্ছে বারো, বারো লিখবো হচ্ছে দুই, আর হাতে আছে এক, যেহেতু দশমিক ছিল তার আগে তো এখানে দশমিকটা দিয়ে নিব। আর হাতের একটা যাবে হচ্ছে নিচে, নিচে কিন্তু শূন্য ছিল, এই শূন্যর সাথে হাতের একটা যোগ হয়ে যাবে। তো এখানে এখন হচ্ছে এক আছে আর উপর আছে শূন্য, এক আর শূন্য যোগ করলে হবে হচ্ছে এক। তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে হচ্ছে এক দশমিক দুই। এখন হচ্ছে দুই নম্বর প্রশ্নটির সমাধান করব। দুই নং প্রশ্নটি আছে হচ্ছে উপরে শূন্য দশমিক আট এক আর নিচে আছে শূন্য দশমিক শূন্য তিন। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, যেহেতু যোগ করতে হবে আগে থেকে আমরা যোগ চিহ্নটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, নিচে আছে তিন উপরে আছে এক, তো তিন আর এক যোগ করলে হয় হচ্ছে চার। তারপরে নিচে কিছুই নাই, শূন্য আছে, তো শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, উপরে আট ছিল তো আটটা লিখে দিব। তারপর হচ্ছে দশমিক ছিল, দশমিক দিব। এখন শূন্য আর শূন্য যোগ করলে হবে হচ্ছে শূন্য। তো দুই নং প্রশ্নটির উত্তর হবে শূন্য দশমিক আট চার। তো এখন হচ্ছে তিন নম্বর প্রশ্নটির সমাধান করব। তিন নম্বর প্রশ্নটিতে উপরে আছে হচ্ছে দুই দশমিক শূন্য চার আর নিচে আছে পাঁচ দশমিক পাঁচ নয়। তো প্রথম হচ্ছে যেহেতু যোগ করতে হবে আগে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগের কাজটা করব। তো নিচে নয় উপরে হচ্ছে চার, নয় আর চার যোগ করলে হয় হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, তো হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, তো পাঁচের সাথে হাতের একটা যোগ হয়ে যাবে। পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়, ছয়ের সাথে শূন্য যোগ করলে হয় হচ্ছে ছয়। আর এই ছয়টা যে লিখেছি এটা উপরের দাগের সাথে মিলানো যাবে না, মিলাই যদি দিতাম তাহলে কিন্তু ছয় আর থাকতো না, সেটা পাঁচ হয়ে যেত। তো উপরের দাগের সাথে সংখ্যাগুলো মিলানো যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। পরে দশমিক ছিল, দশমিক দিয়ে দিব। তারপর আছে নিচে পাঁচ আর উপরে দুই, পাঁচ আর দুই যোগ করলে হবে হচ্ছে সাত। তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে সাত দশমিক ছয় তিন। দশমিকের ডান পাশের যে সংখ্যাগুলো আছে এটা হচ্ছে ভেঙে ভেঙে পড়বো, তো সাত দশমিক তেষট্টি না পড়ে পড়বো হচ্ছে সাত দশমিক ছয় তিন। এখন হচ্ছে চার নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু যোগ করতে হবে আগে থেকে আমরা নিচে যোগ চিহ্নটা দিয়ে নিব। উপরে আছে দুই দশমিক আট সাত আর নিচে আছে এক দশমিক নয় আট। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করতে হবে, নিচে আট আর উপরে সাত, আট আর সাত যোগ করলে হয় হচ্ছে পনেরো। তো পনেরো লিখবো হচ্ছে পাঁচ, হাতে আছে এক, তো পনেরো লিখতে হয় কিভাবে, এভাবে। তো ডান পাশে যে পাঁচটা ছিল সেই পাঁচটা আমরা লিখেছি, আর বাম পাশে যে এক আছে সেই একটা আমরা হাতে রাখবো। তো এই হাতের একটা যাবে নিচের সাথে নিচে, তো নয়ের সাথে হাতের একটা যোগ হবে, নয় আর হাতের এক হয় হচ্ছে দশ, আর উপরে ছিল আট, দশ আর আটে হয় হচ্ছে আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, তো হাতে আছে আবার এক, যেহেতু এখানে দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, আর হাতের একটা নিচে চলে যাবে। তো এখানে আছে এক আর হাতে আছে এক, একে একে হয় হচ্ছে দুই, উপরে ছিল দুই, তো দুই আর দুই হবে চার। তো চার না যেটা রাফ করেছি এটা মুছে দিতেছি।
তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো যেহেতু যোগ করতে হবে আমরা আগে যোগ চিহ্নটা দিয়ে নিব। তো এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। উপরে আছে এক দশমিক শূন্য দুই আর নিচে আছে শূন্য দশমিক সাত ছয়। তো নিচে আছে ছয় ডান পাশে আর উপরে আছে দুই। তো ছয় আর দুই যোগ করলে হবে হচ্ছে আট, নিচে আছে সাত, উপরে আছে শূন্য। তো সাত আর শূন্য যোগ করলে হবে হচ্ছে সাত, পরে দশমিক ছিল দশমিক দিব, নিচে আছে শূন্য উপরে আছে এক, তো শূন্য আর এক যোগ করলে হয় হচ্ছে এক। তো পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে এক দশমিক সাত আট। এখন হচ্ছে ছয় নম্বর প্রশ্নটির সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্নটি আছে উপরে এক দশমিক পাঁচ নয় আর নিচে আছে এক দশমিক আট চার। যেহেতু এটা যোগ করতে হবে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। প্রথমে হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো নিচে চার আর উপরে নয়, চার আর নয় যোগ করলে হয় হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন আর হাতে আসছে হচ্ছে এক, হাতের একটা যাবে নিচের গড়ে। তো আট আর হাতের এক হয় হচ্ছে নয়, নয়ের সাথে উপরে পাঁচটা যোগ করতে হবে, নয় আর পাঁচ হয় হচ্ছে চোদ্দ, তো চোদ্দ লিখবো হচ্ছে চার, তো হাতে আসছে আবার এক। তো যেহেতু দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, হাতের একটা এই নিচেরটার সাথে যোগ হয়ে যাবে, নিচে আছে এক আর হাতে ছিল এক, তো এক একে দুই আর উপরে ছিল এক, তাহলে হয় হচ্ছে তিন। ছয় নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে তিন দশমিক চার তিন। এখন হচ্ছে সাত নম্বর প্রশ্নটি সমাধান করব। তো সাত নম্বর প্রশ্নটি হচ্ছে উপরে আছে বারো দশমিক চার এক আর নিচে আছে সাত দশমিক আট এক। যেহেতু যোগ করতে হবে আমরা এই একের নিচে কি করব, যোগ চিহ্নটা দিয়ে দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব, নিচে এক উপরে এক, এক আর একে যোগ করলে হয় হচ্ছে দুই, নিচে আছে আট উপরে আছে চার, আট আর চার যোগ করলে হয় বারো, বারোর হবে দুই। তো যেহেতু হাতে আছে এখন এক, হাতের একটা পরে লিখবো, আগে দশমিক ছিল দশমিকটা দিয়ে নিচ্ছি। তো হাতের একটা এই নিচেরটার সাথে যায় যোগ হয়ে যাবে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট আর উপরে ছিল দুই, আটের সাথে সেই দুই যোগ করলে হয় হচ্ছে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে আবার এক, হাতের একটা যাবে নিচে, তো নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তো এখানে আছে এখন এক হাতের আর উপর আছে এক, একে একে যোগ করলে হয় হচ্ছে দুই। তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে বিশ দশমিক দুই দুই। এখন হচ্ছে আট নম্বর প্রশ্নটির সমাধান করব। তো আট নম্বর প্রশ্নটি আছে উপরে সাত দশমিক নয় তিন আর নিচে আছে শূন্য দশমিক ছয় তিন। তো যেহেতু যোগ করতে হবে আগে থেকে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো নিচে তিন উপরে তিন, তিন আর তিন যোগ করলে হয় হচ্ছে ছয়, এখন নিচে আছে ছয় আর উপরে আছে নয়, ছয় আর নয় যোগ করলে হবে হচ্ছে পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ, তারপর দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, আর হাতে যে পনেরো পাঁচ লিখেছিলাম এখানে হাতে আছে এক, হাতের একটা নিচেরটার সাথে যাবে, তো নিচে ছিল শূন্য, শূন্যর সাথে হাতের একটা যোগ করলে একই হয়, তো নিচে এক আর উপর আছে সাত, একার সাথে হয় হচ্ছে আট। তো আট নাম্বার প্রশ্নটির উত্তর হবে আট দশমিক পাঁচ ছয়। এখন হচ্ছে নয় নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে হবে তো প্রথমে হচ্ছে এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো এখানে নিচে ছিল নয়, নয় আর পাঁচ যোগ করলে হবে চোদ্দ, চোদ্দ আর উপর আছে এক, চোদ্দ আর একে হয় হচ্ছে পনেরো, তো পনেরো লিখবো হচ্ছে পাঁচ, তো হাতে আছে এক, হাতের একটা নিচেরটার সাথে যোগ হয়ে যাবে, তো এক আর হাতের এক হয় হচ্ছে দুই, দুই আর চারে যোগ করলে হয় ছয়, আর উপরে আছে শূন্য, ছয়ের সাথে শূন্য যোগ করলে হবে হচ্ছে ছয়। তারপরে দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব।
তারপর নিচে ছিল চার, চারের সাথে উপরে তিনটা যোগ করব। চার আর তিন যোগ করলে হয় হচ্ছে সাত, সাত আর চারে যোগ করলে হবে হচ্ছে এগারো। তো যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো এগারোর এগারো লিখে দিব। তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে এগারো দশমিক ছয় পাঁচ। এখন হচ্ছে দশ নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু যোগ করতে হবে তো প্রথমে হচ্ছে যোগ চিহ্নটা দিয়ে নিব, তারপর হচ্ছে ডান পাশ থেকে প্রথমে যোগ করব। তো নিচে আছে নয় আর উপর আছে ছয়, নয় আর ছয় যোগ করলে হয় হচ্ছে পনেরো, পনেরোর সাথে উপরে তিনটা যোগ করব। তো পনেরো আর তিন যোগ করলে হয় হচ্ছে আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, হাতে আছে হচ্ছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট, আট আর পাঁচ হয় হচ্ছে তেরো, তেরো আর দুই হবে হচ্ছে পনেরো। তো পনেরো লিখবো হচ্ছে পাঁচ, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচের ঘরে ছয়ের সাথে, ছয় আর হাতের এক হয় হচ্ছে সাত, সাত আর পাঁচে হয় বারো, বারো আর একে হবে হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে হচ্ছে এক। তো দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, হাতের একটা এখন নিচের চারের সাথে যোগ করব, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর চারে হবে হচ্ছে নয়, উপরে ছিল শূন্য, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে নয়ের নয় লিখে দিব। তো দশ নম্বর প্রশ্নটির উত্তর হবে নয় দশমিক তিন পাঁচ আট। এখন হচ্ছে এগারো নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু যোগ করতে হবে তো এই ফাঁকা করে যোগ চিহ্নটাকে দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো নিচে আছে এক আর উপরে আছে সাত, এক আর সাত যোগ করলে হয় হচ্ছে আট, আটের সাথে এই উপরে নয়টা যোগ করব, আট আর নয় হয় হচ্ছে সতেরো, সতেরো লিখবো সাত, হাতে আছে এক, হাতের একটাই নিচের যে নয় আছে তার সাথে যোগ হয়ে যাবে, নয় আর হাতের এক হয় হচ্ছে দশ, দশ আর দুয়ে বারো, বারো আটে হয় বিশ। তো বিশটা লিখতে হয় হচ্ছে এভাবে। তো ডান পাশে যে শূন্য আছে সেই শূন্যটা আমরা বসাই দিব, আর বাম পাশে যে দুই আছে দুইটা হাতে থাকবে। তো পরে যেহেতু দশমিক ছিল দশমিকটা আগে দিয়ে নিব, এই দুইটা যে হাতে আছে এই হাতের দুইটা এই চারের সাথে যোগ হয়ে যাবে, চার আর হাতের দুই হয় হচ্ছে ছয়, আর উপরে দেখুন দুইটা শূন্য আছে, এই শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, তো ছয় ছিল এখানে ছয়টা লিখে দিব, যেহেতু রাফ করেছি এটা মুছে দিচ্ছি। তারপরে দেখুন নিচে আর কিছু নাই, এখানে কোনো সংখ্যা নাই, তো উপর আছে এক, তার উপর আছে তিন, এক আর তিন যোগ করলে হবে হচ্ছে চার, তো এখানে লিখবো চার। তো এগারো নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ছিচল্লিশ দশমিক শূন্য সাত। এখন হচ্ছে বারো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে হবে আগে থেকে যোগটা চিহ্নটা দিয়ে নিব। তো যেহেতু যোগ করতে তো যেহেতু যোগ করতে হবে আগে থেকেই এই এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব, নিচে আছে চার আর উপরে আছে শূন্য, তো শূন্য ধরার কোনো প্রয়োজন নাই। তো চার আর সাত যোগ করলে হবে হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, হাতে আছে এক, তো হাতের একটা নিচে যাবে এক, আর এখানে আছে পাঁচ, হয় হচ্ছে ছয়, উপরে শূন্য আছে ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে লিখবো ছয়। আর অবশ্যই এই দাগের সাথে সংখ্যাগুলো লিখবো, মিলাই দিব না, মিলাই দিলে কিন্তু এটা ছয় আর থাকবে না, হয়ে যাবে পাঁচ। তো তারপর দেখুন নিচে শূন্য উপরে শূন্য আছে, শূন্য ধরা লাগবে না, উপরে যে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে বসিয়ে দিব। তারপরে দশমিক ছিল এখানে দশমিকটা দিয়ে দিব।
এখন আছে নিচে এক আর উপরে চার, একের সাথে চার যোগ করলে হয় হচ্ছে পাঁচ, আর উপরে আছে সাত, পাঁচের সাথে সাত যোগ করলে হয় হচ্ছে বারো। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো বারোর আমরা এখানে বারোই লিখে দিব। তো বারো নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে বারো দশমিক পাঁচ ছয় এক। এখন হচ্ছে তেরো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে হবে, এই ফাঁকা করে নিচেরটায় আমরা যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো নিচে আছে পাঁচ, উপরে শূন্য, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, পাঁচের সাথে উপরে তিনটা যোগ করব, তাহলে হয় হচ্ছে আট। এখন নিচে আছে শূন্য, এটা ধরার কোনো প্রয়োজন নাই। পরে চার ছিল নিচে এবং উপরে আছে পাঁচ, চারের সাথে পাঁচটা যোগ করে দিব, তাহলে হচ্ছে নয়। এখন এখানে নয় লিখবো, পরে দশমিক ছিল দশমিকটা দিয়ে দিব। এখন নিচে ছিল পাঁচ আর উপরে আছে দুই, পাঁচ আর দুই যোগ করলে হয় হচ্ছে সাত, সাতের সাথে উপরে একটা যোগ করে দিব, তাহলে হয় হচ্ছে আট। এখন নিচে ছিল তিন আর উপরে ছিল তিন, তিন আর তিনে যোগ করলে হয় হচ্ছে ছয়। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, ধরারও কোনো প্রয়োজন নাই, তিন তিনে হবে হচ্ছে ছয়, তো এখানে ছয় লিখে দিব। তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আটষট্টি দশমিক নয় আট। এখন হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে হবে, প্রথমে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো নিচে আছে সাত আর উপরে আছে চার, সাত আর চার এগারো, এগারো আর উপরে তিন হয় হচ্ছে চোদ্দ, চোদ্দ লিখবো চার, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচের সাথে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট, উপরে যেহেতু শূন্য আছে ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে আটটা লিখে দিব। পরে নিচে আছে আট আর উপরে আছে পাঁচ, আট আর পাঁচে হয় হচ্ছে তেরো, আর উপরে ছিল দুই, তেরোর সাথে দুই যোগ করলে হয় হচ্ছে পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ, পরে দশমিক ছিল দশমিকটা দিয়ে দিব। তো হাতে যে এক ছিল সেই হাতের একটাই নিচেরটার সাথে যোগ হয়ে যাবে, আট আর হাতের এক হয় হচ্ছে নয়, নয়ের সাথে এক যোগ করলে হয় হচ্ছে দশ, দশ আর তিনে যোগ করলে হবে হচ্ছে তেরো, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো তেরো তেরোই লিখে দিব। তো চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে তেরো দশমিক পাঁচ আট চার। এখন হচ্ছে পনেরো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে হবে, তো প্রথমে হচ্ছে যোগ চিহ্নটা দিয়ে নিব। এটা হচ্ছে এই একের সোজা যে ফাঁকা ঘরটা আছে এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। তো এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো নিচে ছিল পাঁচ আর উপরে আছে সাত, পাঁচের সাথে সাত যোগ করলে হয় হচ্ছে বারো, বারো আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে সতেরো। তো সতেরো লিখবো হচ্ছে সাত, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচেরটার সাথে, তো নিচে ছিল আট আর হাতের এক হয় হচ্ছে নয়, নয় আর দুই হবে হচ্ছে এগারো, উপরে শূন্য ছিল, এই শূন্য ধরার কোনো প্রয়োজন নাই। তো এগারো লিখবো হচ্ছে এক, যেহেতু দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব। তো এগারোর এক লিখেছি, হাতে কিন্তু আবার এক আছে, হাতের একটা এই পাঁচের সাথে যোগ হয়ে যাবে, পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়, ছয় আর সাথে হবে হচ্ছে তেরো, তেরো আর নয় হয় হচ্ছে বাইশ, বাইশে লিখবো হচ্ছে দুই আর হাতে আছে দুই, কারণ বাইশটা হচ্ছে দেখুন এভাবে লিখতে হয়, ডান পাশে যে দুই ছিল এই দুইটা আমরা এখানে লিখেছি, আর বাম পাশে যে দুই আছে এই দুইটা হাতে থাকবে, তো এই হাতের দুইটা যাবে নিচে, নিচে এখন দুই আছে আর উপরে ছিল দুই, তো দুই আর দুই হয় চার, উপরে শূন্য আছে ধরা লাগবে না, তো এখানে চারটা লিখে দিব। এখন কিন্তু আর হাতে কিছুই নাই, তো তিন নাম্বার লাইনে দেখুন নিচেও নাই তার উপরেও কিছু নাই, তো একেবারে উপরে আছে এক, তো এখানে সেই একটা লিখে দিব। তো পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে একশত বিয়াল্লিশ দশমিক এক সাত। তো এটা রাফ করেছি, এই রাফটা মুছে দিচ্ছি।